এই হলো বিখ্যাত মোজেল নদী, এটা হলো মোজেল নদী, এবং নদীর ওই পারে হলো জার্মানি, ওই যে জার্মানি, আর এটা হলো লাক্সেমবার্গ, আর নদীর ওই কোনায় হলো ফ্রান্স। এবং উনিশশো পঁচাশি সালে তারা ওই কোনায় ওই কোনায় নদীর মধ্যে তারা এই সেঙ্গেন এগ্রিমেন্টটা সাইন করে। হ্যালো বন্ধুরা, আজকে আমার লাক্সেমবার্গের সেকেন্ড ডে। আজকে আমি যাব লাক্সেমবার্গ থেকে বেশ দূরে সেঙ্গেন ভিলেজ। আপনারা অনেকে শুনছেন সেঙ্গেন ভিসা। আপনারা কি জানেন এই সেঙ্গেন ভিসা কোথায় হয়েছিল, কিভাবে হয়েছিল, কিভাবে সাইন করা হয়েছিল? তো আমি আজকে আপনাদের দেখাবো সেই সেঙ্গেন ভিলেজ, মানে সেই সেঙ্গেন গ্রাম যেখানে এই ট্রিটিটা সাইন করা হয়েছিল এবং সেখান থেকে এই সেঙ্গেন ভিসা, সেঙ্গেন ভিসার উৎপত্তি। দুপুরের দুপুরের লাঞ্চ শেষ হয়ে গেছে, তো এখনই আমি সেন্ট্রাল স্টেশন থেকে সেঙ্গেন ভিলেজ যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের দেখাবো যে লাক্সেমবার্গ শহরটি, লাক্সেমবার্গ দেশটি কত সুন্দর। সেঙ্গেন গ্রাম যাওয়ার সময় এই সুন্দর গাড়িটি দেখলাম, দেখতে খুব সুন্দর না? এটাই বাস্তব। এই হলো লাক্সেমবার্গের গ্রাম। আমি লাক্সেমবার্গ শহর থেকে যাচ্ছি সেঙ্গেন ভিলেজে, যেখানে নাকি সেঙ্গেন ট্রিটি সাইন করা হয়েছে। আর এখন ওয়েট করতেছে একটা বাসের জন্য। মজার কথা হলো এখানে সব কিছু ফ্রি, সব পাবলিক ট্রান্সপোর্ট, এই জন্য এই দেশের মধ্যে ঘোরাঘুরি করতে কোনো সমস্যা হচ্ছে না। আমি এখন এই জায়গায় আছি, আমাকে যেতে হবে এই এলাকায়, সেঙ্গেন, সেঙ্গেন গ্রাম, সেই বিখ্যাত সেঙ্গেন গ্রাম যেখানে নাকি সেঙ্গেন ট্রিটি সাইন করা হয়েছিল। চারশো বত্রিশ নাম্বার বাস পাঁচ মিনিটের মধ্যে আসতেছে, চারশো বত্রিশ নাম্বার বাস। এখান থেকে আমি যাবো সেঙ্গেন ভিলেজে। তো চারশো বত্রিশ নাম্বার বাস, আর পাঁচ মিনিটের মধ্যেই চারশো বত্রিশ নাম্বার বাসটা চলে আসবে। এখানে পাঁচ ছয় মিনিট পর পরই বাস। দেশটা অনেক ছোট, বাট পাবলিক ট্রান্সপোর্ট এখানে সব ফ্রি। এখানে ফ্রেঞ্চ ভাষা কিছু লেখা আছে। মজার কথা হলো এখানে তিনটা ভাষা চলে, জার্মান, লাক্সেমবার্গিশ এবং ফ্রান্স। কিন্তু মোস্ট অফ the মানুষ, মানে অনেক মানুষকে দেখলাম শুধু ফ্রেঞ্চ ভাষায় কথা বলতেছে। এদেশের মানুষ জার্মান, ফ্রেঞ্চ এবং লাক্সেমবার্গিশ ভাষায় কথা বললেও দেখলাম সবাই ফ্রেঞ্চ ভাষায় কথা বলতেছে। রাস্তাঘাটে সব জায়গায় ফ্রেঞ্চ ভাষায় মানুষজন কথা বলতেছে। কই রে ভাই, আমার বাস কই? বাস এখনো আসতেছে না। গুগল ম্যাপে দেখাচ্ছে বাস চলে আসবে এখনই, কিন্তু বাসকে তো দেখতেছি না। লাক্সেমবার্গ দেশটা পাহাড়ি একটা দেশ, দেখেন কি সুন্দর পাহাড়, মাঠ। ওই দেখা যায় আমার বাস, আমার বাস চলে আসছে।
ফোর থার্টি টু অথবা ডি ইলেভেন। ওই দেখা যাচ্ছে, ওইখান থেকে লোক উঠাচ্ছে। আহো বাতি আহো। ও এখানে প্রায় আধা ঘন্টা দাঁড়ায় রয়েছি, বাস তো আসতেছে না। মানে আমার ওই চারশো বত্রিশ নম্বর বাসটা সব বাসে আসলো, কিন্তু ওই চারশো বত্রিশ নম্বর বাস এখানে আসলো না। উফ, এই যে আমার বাস চলে আসছে। আফটার অল বিস্তীর্ণ বিস্তীর্ণ সবুজ মাঠ দেখেন, ওই যে দূর দেখা যায় কিছু চুল্লি, বিস্তীর্ণ সবুজ মাঠ। ওয়াও, লাক্সেমবার্গ অনেক সুন্দর একটা জায়গা। মজার কথা হলো আমি ছাড়া বাসে কেউ নাই, আমি একমাত্র বাস বাসের মধ্যে লোক। মানে এরা সেঙ্গেন ভিসা এমন একটা অকওয়ার্ড জায়গায়, সেখানে গিয়ে তারা এই ট্রিটিটা সাইন করছে। লাক্সেমবার্গ শহর থেকে সাতত্রিশ কিলোমিটার দূরে হলো এই সেঙ্গেন সেঙ্গেন ভিলেজ, সেঙ্গেন গ্রাম। দেখেন লাক্সেমবার্গের গ্রামের বাড়িঘর, লাক্সেমবার্গ দেশের গ্রামের বাড়িঘরগুলো দেখেন। ও গ্রামের মানুষজনের কাছে আউডি আছে, আউডি, মার্সিডিজ। এটা গ্রামের একটা মাঠ, লাক্সেমবার্গের গ্রামের একটা মাঠ। এই হলো সেঙ্গেন গ্রাম শুরু হয়ে গেছে, এখান থেকে লেখা আছে বাইরে সেঙ্গেন, এইখান থেকে সেঙ্গেন গ্রাম শুরু। দেখেন বিস্তীর্ণ ভূমি, বিস্তীর্ণ ভূমি, এই সেঙ্গেন গ্রাম, সেঙ্গেন ভিলেজ। আমি এখন এই সেঙ্গেন ভিলেজে যেখানে ট্রিটিটা সাইন হয়েছিল সেখানে যাব, এবং এই তিন নদীর মোহনা, তিন দেশের মোহনা, তিন দেশের যে বর্ডার, সেখানে যাব। এবং দেখেন এখানে এই এখানে এই দেশের সবকিছু ফ্রি, পাবলিক ট্রান্সপোর্ট, বাট তারপরও বাসে কোনো লোক নাই। মজার একটা জিনিস, দু হাজার বিশ সাল থেকে এদের সবকিছু ফ্রি, পাবলিক ট্রান্সপোর্ট। ওই যে দেখা যাচ্ছে সেঙ্গেন ভিলেজ, এই যে সেঙ্গেন ভিলেজের মানুষজনের বাড়িঘর, অনেক সুন্দর সুন্দর। এই হলো সেঙ্গেন ভিলেজের বাড়িঘর।
এই যে আমরা বাংলাদেশিরা সারা বছর সেঙ্গেন ভিসা সেঙ্গেন ভিসা করি, সেই সেঙ্গেন ভিসার উৎপত্তি হলো এইখান থেকে, এই সেঙ্গেন গ্রাম থেকে। এটা উচ্চারণ সেনজেন না, এটা উচ্চারণ হলো সেঙ্গেন, সেঙ্গেন ভিসা। আমার স্টপ চলে আসছে, এখানে বের হয়ে যাবো। দেখে তো মনে হচ্ছে না গ্রাম। এই তো চলে আসছি সেঙ্গেন, সেঙ্গেন গ্রামে, সেঙ্গেন ভিলেজ। দেখেন, দেখি মনে হচ্ছে এটা ভিলেজ, গ্রাম। দেখে তো মনে হচ্ছে না এটা গ্রাম। বাংলাদেশের গ্রাম আর ইউরোপের গ্রামগুলো অনেক পার্থক্য। এই দেখো গ্রামের মতো ল্যাম্বরগিনি ফালায় রাখছে। আপনারা যদি এই স্ট্রাকচারটা দেখেন, এই স্ট্রাকচারে লেখা আছে যে এই এগ্রিমেন্ট এখানে দেখেন চোদ্দই জুন উনিশশো পঁচাশি সালে Federal Republic of Germany, France এবং লাক্সেমবার্গ এটা সাইন করে এবং এবং আস্তে আস্তে সমস্ত বর্ডার শেষ করে দিবে। Then gradually abolition and control at their common borders, convention of application. তো আমরা যদি এখন দেখি এখানে নদীর নদীর ওই পারে হইল জার্মানি, ডয়চল্যান্ড, নদীর ওই কোনায় হলো ফ্রান্স এবং এই হলো লাক্সেমবার্গ। এই তিন নদী, এই এই তিন বর্ডারের মাঝখানে, নদীর মাঝখানে তারা এই এগ্রিমেন্টটা সাইন করে। ইউরোপিয়ান ইউনিয়ন খুব ভালো একটা কাজ করছে সেঙ্গেন এগ্রিমেন্ট করে। এর মাধ্যমে তারা সমস্ত বর্ডার উঠাই দিছে, free movements of right, free movements of goods. কারণ আপনারা এখানে দেখবেন ওরা ছবিগুলো লাগায় রাখছে যে কোন সময় ট্রিটি the Rome. হ্যাঁ, আপনারা যখন ইউরোপিয়ান ইউনিয়নের ইতিহাস পড়বেন তখন, মানে আপনারা যখন ইউরোপিয়ান ইউনিয়নের ইতিহাস পড়বেন তখন দেখবেন the treaty of রোমের কি গুরুত্বপূর্ণ অংশ ছিল ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে। এই হলো সেই সাইনের দিন, চোদ্দই জুন উনিশশো পঁচাশি। এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে এবং এই যে এখানে যে ট্রিটির যে মনুমেন্ট, সেঙ্গেন ট্রিটির যে মনুমেন্ট, ওটা ওরা কনস্ট্রাকশনের কাজ করতেছে, মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন বা কিছু একটা করতেছে, এই জন্য বন্ধ। আর এই হলো লিসবন ট্রিটির ছবি। লিসবন ট্রিটি হয়েছিল দুই হাজার সাত সালে তেরোই ডিসেম্বর লিসবনে, পর্তুগালের রাজধানী। এই যে অ্যাঞ্জেলা মার্কেল, জার্মান চ্যান্সেলর।
এই হলো শেঞ্জেন, দেখেন লেখা আছে শেঞ্জেন, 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 শেঞ্জেন। এবং পাশে হলো শেঞ্জেন মিউজিয়াম, জাদুঘর। তো আনফরচুনেটলি আনফরচুনেটলি এখানে এসে দেখি রেনোভেশনের কাজ চলতেছে এই মিউজিয়ামে, তো তাই দেখাতে দেখাতে পারতেছেন আপনাদের ভিতরে। আপনারা যারা ইউকেতে অথবা ইউরোপিয়ান ইউনিয়নের ল পড়বেন তাদেরকে অবশ্যই ইউরোপিয়ান you union ল নামে একটা মডিউল পড়ালেখা করা লাগবে। তো আমি প্রায় আজ থেকে বারো বছর আগে এলএলবি পাশ করি ইউনিভার্সিটি অফ উলভারহ্যাম্পটন থেকে, এবং তখন আমাদের একটা মডিউল ছিল তখন আমাদের একটা মডিউল ছিল ইউরোপিয়ান ইউনিয়ন, এবং সেই ইউরোপিয়ান ইউনিয়ন মডিউলে আমাদের পড়ানো হতো free movements of right, free movements of workers, Schengen visa, directive. So European Union তো ওরা বানাইছে এইভাবে। হ্যাঁ, মনে করেন যে ঢাকা থেকে একজন লোক রংপুরে যাবে, বরিশালে যাবে অথবা সিলেটে যাবে, তার কোনো ভিসা, তার কোনো বর্ডার পার করা লাগবে না, তার সেখানে গিয়ে কাজ করতে পারবে। ঠিক তেমনি একজন পোল্যান্ডের লোক আপনার জার্মানি দেশে কাজ করতে পারবে, কোনো ভিসা লাগবে না, কোনো রাইট টু ওয়ার্ক লাগবে না, কোনো কোনো কিছু লাগবে না। এই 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 ট্রিটিটার নাম হলো শেঞ্জেন ট্রিটি বা শেঞ্জেন ট্রিটমেন্ট, এবং এই ট্রিটির মাধ্যমে ওরা সমস্ত বর্ডার অ্যাবলিশ করে দিছে। এই যে দেখেন, এই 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 ব্রিজের ওই পারে হলো জার্মানি, আর ওই পারে হলো ফ্রান্স, ওই যে ওই পারে হলো ফ্রান্স, আর এইটা হলো লাক্সেমবার্গ। একটা অসাধারণ জায়গায় এরা এই চুক্তিটা করছে। আর তিন দেশের একটা ট্রাই বর্ডার, বাট মজার কথা হলো এই ট্রাই বর্ডারের নদীর মাঝখানে, এই ট্রাই বর্ডার নদীর মাঝখানে। দুই হাজার ষোলো সালে একটা সাধারণ ভোটের মাধ্যমে ইউকে ব্রেক্সিট ব্রেক্সিটের মাধ্যমে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যায়। এবার মজার কথা হলো দুই হাজার ষোলো সালে যে হ্যাঁ না ভোট না ভোট হয়েছিল, সেই ভোটে আমিও হ্যাঁ ভোট দিছিলাম ব্রেক্সিটের পক্ষে, ইউকেতে যখন আমি ছিলাম বা এখন আসি। ব্রেক্সিটটা দরকার ছিল ইউকের জন্যে, কেন দরকার ছিল এটা নিয়ে পরে একটা ভিডিও ভিডিও করব, বাট এখন আপাতত দেখি এই সুন্দর শহর, সুন্দর গ্রাম, এই সুন্দর গ্রাম শেঞ্জেন। আজকে আমার যাওয়ার ইচ্ছা নাই হলো এই জার্মানিতে এবং ফ্রান্সে। আজকে আমি শুধু আসছি হলো এই লাক্সেমবার্গ দেখানোর জন্যে। তো লাক্সেমবার্গ এই গ্রাম দেখে, শেঞ্জেন দেখি, গ্রামটা দেখি আবার লাক্সেমবার্গ শহরে চলে যাব। আজকে সন্ধ্যাবেলা আমার একটা দাওয়াত আছে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে, লাক্সেমবার্গ শহরে খুব পশ একটা এলাকা, একটা বাংলাদেশি রেস্টুরেন্টে আছে, খাওয়া দাওয়া করতে যাব সন্ধ্যাবেলা।
হ্যালো বন্ধুরা, আজকে শেঞ্জেন ভিলেজ থেকে এইটুকুই। আজকে আমি লাক্সেমবার্গ শহরে চলে যাব এবং এই হলো অসাধারণ এই হলো অসাধারণ শেঞ্জেন ভিলেজ। আপনাদেরকে আমার ড্রোন দিয়ে দেখাইলাম। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে দেখার জন্য। আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।